আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আমরা সবসময় আপনাদেরকে সিমেন্টের বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে থাকি। সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা পরিমাণ মতো হলে আমরা আমাদের গাড়ি দিয়ে নিজস্ব পরিবহন দ্বারা ফ্রিতেও ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া কম কোয়ান্টিটি কম হলে আপনারা এসে নিয়ে যেতে পারেন বা কোনোভাবে আমরা পৌঁছে দিতে পারি আপনাদের ঠিকানায়। আপনারা সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন ঢাকা উত্তরাতে এসে, অথবা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন, আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ আপনাদের ঠিকানায়। আমরা চার ইঞ্চি পিলার ডিজাইন থেকে শুরু করে একবারে বিশ ইঞ্চি পিলার ডিজাইন পর্যন্ত আমরা দিয়ে থাকি। এছাড়া জানালা বা বারান্দার পিলার ডিজাইন আমরা দিয়ে থাকি। এছাড়া সিমেন্টের ছাদ সিঁড়ি, বেলকনি, রেলিং বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এটা যেমন একটা ডিজাইন দেখালাম, এটা দশ ইঞ্চি একটা পিলার ডিজাইন, চমৎকার কিছু ডিজাইন। এখানে বটমের অংশ এবং টপের অংশ খুব সুন্দরভাবে সেটিং হয়। এছাড়া কেউ যদি মিডিলের অংশও প্রয়োজন হয় সেটাও আমরা দিতে পারবো আলহামদুলিল্লাহ। ছাদ সিঁড়ি, বেলকনি, রেলিং রেলিং সহ বিভিন্ন ধরনের সিমেন্টের ব্লক আমরা দিয়ে থাকি। ফোন করবেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে বা ছবি দেখে আপনার ডিজাইন চয়েস করে নিতে পারবেন। ঢাকা উত্তরাতে এসে সব থেকে ভালো হয় যদি আপনাদের রুচিসম্মত ডিজাইন আপনারা নিজেরা দেখে নিতে পারেন। সিমেন্টের ডিজাইন কোনটা পছন্দ হবে সরাসরি দেখলে ভালো।